মৌলবাদের বিরুদ্ধে, জামাত শিবিরের বিরুদ্ধে, তারেক দুই গালে।
দু হাজার এগারো থেকে দু হাজার পনেরো সাল পর্যন্ত নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালনের সময় টাকার বিছানায় ঘুমাতেন তিনি। টেন্ডার, চাঁদাবাজি ও তদবিরের মতো বিভিন্ন রকম দুর্নীতিতে জড়িয়ে গড়েছেন সম্পদের পাহাড়। দেশের কোটি কোটি টাকা লন্ডনে পাচার করে সেখানেই তিনি এখন ব্যবসায়িক হিসেবে অবস্থান করছেন। তবে থেমে নেই বাংলাদেশ নিয়ে তার ধ্বংসাত্মক ষড়যন্ত্র। বলছি সাবেক ছাত্রলীগ নেতা সিদ্দিকী নাজমুল আলমের কথা। সম্প্রতি তার একটি কথোপকথনের স্ক্রিনশট ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়, যেখানে তিনি এক ব্যক্তিকে নির্দেশনা দিচ্ছেন কিভাবে মানুষ মারার কাজ সারতে হবে। ভাইরাল হওয়া নাজমুলের স্ক্রিনশটে দেখা যায় নাজমুল একজনকে বলছেন, খুঁজে খুঁজে মহিলা মানুষ মারবি, এরা মরলে রেজাল্ট দ্রুত হয়, ভয় করবি না, তোর সাথে দু হাজার নেতাকর্মী থাকবে, লাশ পড়লেই সুদখোরের পদত্যাগ আন্দোলন শুরু হবে। উত্তরে অপর ব্যক্তি বলেন, ভাই আপনি সবাইকে বলে দেন যেন সকালে উপস্থিত থাকে, আমি আগেই যাব। এরপর নাজমুল বলেন, কৌশলে কাজ সারতে হবে, শুরুতেই শিক্ষকদের সাথে মিশে যেতে হবে, কেউ যাতে টের না পায়, মিডিয়া যেন বুঝতে না পারে, পুলিশ সাউন্ড গ্রেনেড ছুড়লেই কাজ সেরে ফেলতে হবে, মেশিন ব্যাগে থাকবে, হাতে থাকবে পতাকা, কমপক্ষে দুজন ফেলতে হবে। অপর ব্যক্তি উত্তরে বলেন, আচ্ছা ভাই। জানা গেছে ছাত্রলীগ নেতা নাজমুল বিনিয়োগকারী ভিসায় যুক্তরাজ্যে অবস্থান করছেন। ব্রিটিশ সরকারের আইন অনুযায়ী এই ভিসা পেতে ন্যূনতম দু লাখ পাউন্ড লাগে, যা বাংলাদেশি টাকায় দু কোটিরও বেশি। লন্ডনে তিনি Flex Fog Limited, Elite City Limited, Naz U K B D Properties Limited, S N B Autos Limited, S N R U K B D Limited ও কার মিউজিয়াম লিমিটেড নামে ছটি ব্যবসা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত। এর মধ্যে ইস্ট লন্ডনের ক্যানন স্ট্রিট রোডে নাজ ইউকেবিডি প্রপার্টিজ নামের আবাসন ব্যবসার একক পরিচালক তিনি, যার মূলধন দেখানো হয়েছে সাড়ে আট লাখ পাউন্ড, বাংলাদেশি টাকায় যা দশ কোটি টাকার সমান। ব্যক্তিগত সহ রাজনৈতিক ইস্যু নিয়ে প্রায় সময় ফেসবুকে কথা বলেন নাজমুল। মাঝে মধ্যে সেখানে মানুষকে হুমকি দিতেও দ্বিধাবোধ করেন না তিনি। যেমন কিছুদিন আগে দেশের জনপ্রিয় ইউটিউবার সালমান মুক্তাদিরকে দেখে নেয়ার হুমকি দেন তিনি। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে সালমান মুক্তাদিরের একটি ছবি পোস্ট করে নাজমুল লিখেন, তুই যত বড় হ্যাডামওয়ালার পুত্র হও না কেন অথবা যত শক্তিশালী বাপের জামাই হও না কেন, তোর বিচার রাজপথেই হবে। Just chill now, but not for long.
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সরকার পতনের ডাক দিয়ে salman muqtadir সবসময় শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে তিনি শুধু ক্ষান্ত হননি, সরাসরি রাজপথের আন্দোলনেও অংশগ্রহণ করেছেন এবং শিক্ষার্থীদের বিভিন্নভাবে সহযোগিতা করেছেন। এর ফলে তিনি স্বৈরাচার সরকারের রোষানলে পড়েন, যার উদাহরণ নাজমুলের হুমকি। ইয়াসিন আলী, Sonali News, ঢাকা।